নেদারল্যান্ডসের হেগে অবস্থিত স্থায়ী সালিসি আদালতের রায় গেল পাকিস্তানের পক্ষে, ক্ষোভে ফুঁসছে ভারত। পাকিস্তান এই রায়কে আইনি বিজয় হিসেবে দেখলেও ভারত কেন এই রায়কে প্রত্যাখ্যান করেছে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আদালত জানান, সিন্ধু পানি বন্টন চুক্তি তখনই শেষ হবে যখন উভয় দেশ এটি শেষ করার জন্য রাজি হবে। কোনো একতরফা স্থগিতাদেশ বা চুক্তি থেকে সরে আসার সুযোগ নেই। আদালতের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে পাকিস্তান। এই রায়কে একটি বড় আইনি বিজয় হিসেবে দেখছে দেশটি। অন্যদিকে আদালতের এই রায়ের পর ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, এই আদালতকে ভারত কখনো স্বীকৃতি দেয়নি এবং এর গঠনকেই সিন্ধু পানি চুক্তির গুরুত্ব লঙ্ঘন বলে মনে করেন দেশটি। পাকিস্তানের এই বিজয়কে কিভাবে দেখছেন? মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।